আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো tok jhal misty আমড়ার আচারের রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব কম মশলা দিয়ে কিভাবে এই মজার আচারটি বাসায় বানাবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। আমি আমড়া থেকে আগে থেকে খোসা ছড়িয়ে নিয়েছি। এখন এটি নিপের সাহায্যে খুব ভালো করে আমড়ার চারিপাশ কেটে দিব। এতে করে আমড়ার ভিতরের অংশে খুব মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। এতে করে আমড়াটা খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। আমি সবগুলো আমড়াকে একটি নেপের সাহায্যে এভাবে করে কেটে দিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কাজটি কীভাবে করছি। এরপর আমি একটি বোলে পানি নিয়েছি। বোলের মধ্যে আমি সবগুলো আমড়াকে দিয়ে দিব এবং কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। আমড়াগুলো ধুয়ে নেওয়ার পর একটি টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে পানিগুলোকে মুছে নিতে হবে, তা না হলে কয়েকদিন পরে আচারটি নষ্ট হয়ে যাবে। আর amrar achar তৈরি করার সময় আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। পানি ব্যবহারের ফলে আমড়া আচারটি কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এখন সব কিছু আমড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটি কড়াইয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো সর্ষে তেল। আমড়ার আচারে খুব বেশি সর্ষে তেল লাগে না, সামান্য পরিমাণ ব্যবহার করলে হয়ে যায়। তবে আমি এখানে আমড়ার পরিমাণ অনুযায়ী সব কিছু ব্যবহার করছি। আপনারা আপনাদের আমড়ার পরিমাণ অনুযায়ী সব কিছু উপকরণ ব্যবহার করবেন। দিয়ে দিলাম রসুন কুচি। এখন রসুন কুচিকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব আমড়াগুলোকে। আমড়াগুলোকে তেলে দেওয়ার পর সব কিছু খুব ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিব চিনি। এখানে আমি আমড়ার পরিমাণ অনুযায়ী চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচকে একবারেই লো আঁচে রাখতে হবে, হাইটে রাখা যাবে না, তা না হলে আচারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে নিব যাতে করে কড়াইয়ের গায়ে লেগে না যায়। এরপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে নিয়েছি যে আমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দেব পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দিব চিলি ফ্লেক্স আর বিট লবণ। এখন সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আপনারা যদি চান যে এই আচারটি বেশ কিছুদিন সংরক্ষণ করেন তাহলে সাদা সিরকা ব্যবহার করতে
পারেন। আমি যেহেতু বেশ কিছুদিন সংরক্ষণ করব না, তাই আমি সাদা সিরকা ব্যবহার করলাম না। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।